পয়লা বৈশাখে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
পয়লা বৈশাখের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
Hey everyone, welcome back to my channel Priyanka's Simple Creation. তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, আর সব বন্ধুদেরকে আমার পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। দেখো বন্ধুরা, আমি আজকে গণেশ ঠাকুরের পুজো হবে, আর আমার এই নতুন চৌকি আর খাতা পুজো, তো তাই সব সাত রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আর আমার ঠাকুরেরও পুজো হয়ে গেছে কমপ্লিট। তাহলে এই পুজো বাকি আছে, এখন ঠাকুর আসেননি, উনি আসবেন তারপর। তো যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো আমি আগে মন্দিরে গিয়ে একটু জল দিয়ে আসবো বাবা ভোলানাথকে, এবং অন্য কোনো মন্দিরে গিয়ে অল্প পুজো টুজো করে নিয়ে আসি, আর তারপর ঘরের ঘরের পুজো স্টার্ট করব। তো চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা, সব কাজটা সেরে নিয়ে আমি কিন্তু শেষ দিকে এই কাজটা করছিলাম। ঘরের এত কিছু হচ্ছে, আর দুয়ারে যদি তোরণ না দিই তো ভালো লাগে না। আর আমি এই তোরণের মধ্যে চন্দন, মানে হলুদ চন্দন আর লাল সিঁদুরের ফোঁটা দিচ্ছি। আসলে এটা আমি একটা সাউথ ইন্ডিয়ান ব্লগ ভিডিওতে দেখেছিলাম, তারা হয়তো এইভাবে দেয়, আর কিছু তো ভালো আছে তার জন্যই এটা দেয়া। তো কিছু হোক না হোক, আমার তো দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই আমি আনন্দে এইভাবে দিয়ে ফেললাম। আর সব কিছু সাজ হয়েই গেছে রেডি। তো দেখে নাও তোমরা কেমন লাগছে। আমি যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। আর তোরণ আমার সত্যি ভালো লাগে, যে ঘরে যদি পুজো থাকে আর যদি এই তোরণ দেওয়া হয়, তো এটাকে হিন্দিতে কিন্তু তোরণ বলে, বাংলায় কি বলে আমি জানি না। তো যেহেতু আমি মানে ঝাড়খণ্ডের মেয়ে, তো হিন্দিটা আমার বেশি জানা, তো তোরণ বলা হয় আর দুয়ারবন্ধ বলা হয়, বা অন্য কিছু যদি বলা হয় জানি না। আর এই হালকা ফুলকা আলপনা দিয়ে মানে কমপ্লিট করলাম। তো ঠাকুর আসেনি এখনও, তো আমি প্রথমে নাস্তাটা বানিয়ে নিচ্ছি, কারণ ঠাকুর আসতে অনেক দেরি। তো আজকে সকালেই বানিয়ে নিয়েছিলাম আমি লুচি, আলুর তরকারি, আর কিছু না, আর মিষ্টিও নিয়ে আসবে। তো আস্তে আস্তে বাবুন প্রায় প্রায় এগারোটা বেজে গেলো বন্ধুরা, মানে অনেকেই দেরি হয়ে গেছিলো। আমি সকাল আটটাতে স্নান করেছি, আটটা সাড়ে আটটার মধ্যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু ঠাকুর না আসা পর্যন্ত কিছু করা উপায় নেই। তো আমি নাস্তাটাও বানিয়ে নিয়েছিলাম, কিন্তু হাবিও কিছু খেয়েছিল না। পুজো কমপ্লিট করার পরই ও খেলো আর আমিও নাস্তা করলাম। আর এদিকে দেখো লুচি আমার পুরোপুরি ছাঁকা হয়ে গেছে, আর তরকারিটা বানিয়ে নিচ্ছি। তরকারি একদম সিম্পল, টমেটো আর আলু সিদ্ধ করে নিয়ে আমি একটু আলু আর টমেটো দিয়ে তরকারি বানিয়ে নিলাম।
আর সঙ্গে তো থাকছে মিষ্টি আর চা বানাবো, ব্যাস। আজকে সকালের নাস্তা তো এটাই হবে। আর দুপুরে হবে যেহেতু poila বৈশাখ, তো মাছ করবই করব। তো মাছ নিয়ে এসছে হাবি। আর এই তরকারির মধ্যে কিন্তু আমি অল্প কাসুরি মেথি অ্যাড করলাম, তো কাসুরি মেথি অ্যাড করলে ভালো লাগে। তো নাস্তা করার পর আমাদের দেখো ঠাকুরমশাই এসে গেছেন, উনি পূজায় বসে গেছেন এবং সব কিছু লেখা করছে। বন্ধুরা, খাতার মধ্যে না সব কিছু লিখতে হয়, ওরা কিছু লেখে শ্রী গণেশায় নমঃ কিছু একটা ভালো জিনিস বাংলার মধ্যে লেখা হয়। তো বন্ধুরা, এখানে আমাদের পুজো কমপ্লিট আর ফাইনালি হচ্ছে আরতি। আর আরতি হওয়ার পর হ্যাঁ আরতি হওয়ার পর তারপর আমি নিজের খাবার কি করব না করব তা নিয়ে প্রিপারেশন করলাম। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার পুজো এখন কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। কি কিনলে?
এই তো দেখতেই পাচ্ছ, প্যান্ট।
নতুন জামা, নতুন প্যান্ট, নতুন শাড়ি, আর আমার নতুন শাড়ি।
বন্ধুরা, তো ও তো শার্ট প্যান্ট নিয়েছে, কিন্তু আমি নতুন শাড়ি আগেই কিনেছিলাম, কিন্তু poila বৈশাখ অবধি আর আমার ধৈর্য ধরলো না, আমি শাড়ি পরে ফেলেছি। তো সেই পরা শাড়িকেই আবার কেচে নিয়ে আবার পরেছি পয়লা বৈশাখের দিনে। তো বন্ধুরা, আজকে হাবি মাছ নিয়ে এসেছিলো, যেহেতু poila বৈশাখ, তো মাছ দিয়েই প্রথম দিনটা স্টার্ট করেছি। আর রান্নার মধ্যে বিশেষ কিছু ছিল না, মাছের ঝোল আর ভাত এটাই করেছিলাম। আর সকালে নাস্তা যে আলুর তরকারি ছিল, ব্যাস। বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।